ভাই কি বলবো, মানে বিপদ দেখেছো
হ্যাঁ বাবা, স্টেশনে সিনেমাটিক শটই নেওয়া হয়নি বুঝলি।
ভাই। ফাইনালি চলে এলাম বারুইপাড়া। এই সকালবেলা চা না হলে ঠিকঠাক জমে না। ঠিক আছে মা, আসছি, আমি আসছি। হ্যাঁ ঠিক আছে। সো গাইস, শুভ সকালবেলা, সুন্দর একটা সকালে আর সুন্দর একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো ব্যাপারটা কি হয়েছে, আজকে যাবো দীপঙ্করের মাসির বাড়ি। তো দীপঙ্কর রেডি হয়ে গেছিস?
হ্যাঁ,
তো যাই হোক, দীপঙ্করও রেডি হয়ে গেছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি
মাসির বাড়ি।
ভাই কি বলবো, মানে বিপদ দেখেছো আমাদের, মানে ঝাপানতলা, মানে রক্ত সাগর ঢুকিনি কো সেইতে, মানে কি হয়েছে রে ভাই,
আমরা এখন আছি ঝাপানতলা, এইমাত্র হাওয়া ফাওয়া দিলাম। কি হলো রুদ্র এটা?
মানে সাইকেলের চাকা ফস করে উঠলো, অবস্থা খারাপ ভাই, বিপদ প্রথম থেকে শুরু। তো যাই হোক, ব্যাপারটা কি হয়েছে, আমাদের ওখানে চাকা ফেটে গিয়েছিল, তোমরা তো দেখলে। এরপরে আমরা টোটো করে এখানে চলে আসি। তো পুইনান এখন আছি, পুইনান থেকে এখন বাস কিংবা টেকার পেলে এখন ধনিয়াখালী হল যাবো। আর বহুদিন পর আমি আর তুই বেরোচ্ছি না, অনেক দিন পর, মিনিমাম ওই জায়গায় যাচ্ছি আমরা দু বছর পর।
হুম,
তো যাই হোক, আজকের ভিডিওটা একদম মারাত্মক লেভেলে হবে। তো চলো তোমরা বিনা স্কিপ করে
দেখতে থাকো।
একটা সত্যি কথা বলবো, বিশাল জোর খিদে পেয়ে গেছে, সেই জন্য এখানে সব নিয়ে বসে আছে। ধনিয়াখালী হলের সামনে একটা হোটেল আছে, তো এখানে নিয়ে বসেছে। এখানে দীপঙ্কর খাওয়া স্টার্ট করে দিয়েছি।
খিদে পেয়ে গেছে আমারও।
ও বাইরে থেকে খেয়ে এসেছে, আমি কিন্তু খেয়ে আসিনি, তাও জোর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখন এখন খেয়ে নিই, বিশাল জোর ভাই খিদে পেয়ে গেছে।
যাই হোক ভাই, ট্রেন পুরো ঢুকে গেছে। আমরা
ট্রেন পুরো ঢুকে গেছে, আমরা খাচ্ছিলাম, দেরি হয়ে গেল। তো এই ট্রেনটা করে যাবো এখন দেখি।
মানে খাচ্ছিলাম, দৌড়ে টিকিট ফিকিট কেটে ছুটে এলাম, ট্রেন পুরো ঢুকছে, এবার যাবো ভাই। পুরো হাঁপিয়ে গেছি, খেয়ে না ছুটে ছুটে আসি।
সাড়ে বারোটা এরকম ট্রেন আছে,
ওই সামনের দিকে চলে গেলে প্রথমে ভালো হতো।
ওদিকে
হালাত খারাপ, মানে খবরটা দিল এ বলছে ছুটে চো খেতে হবে নাকি। ভাই ফাইনালি চলে এলাম বারুইপাড়া। এই বারুইপাড়া থেকে ওই দিকে মানে যেতে হবে দীপঙ্করের শ্বশুর বাড়ি, ইয়ে শ্বশুর বাড়ি বলছি কেন, ওই মাসির বাড়ি। তো যাই হোক, অনেকক্ষণ পর আমাদের ট্রেন, মানে ওখানে কি হয়েছিল ব্যাপারটা, মানে ট্রেন ঢুকে গিয়েছিল। আমরা পরোটা খাচ্ছিলাম, ছেঁড়া পরোটা নিয়েছিলাম, মানে বিশাল জোর খিদে পেয়ে গেছিলো, ওরও পেয়ে গেছিলো, সেই জন্য যা হোক করে মানে মানে বলছে খবর দিয়ে দিয়েছে আর ট্রেন ঢুকে গেছে, সেই জন্য আবার ছুটে ছুটে যা হোক করে লাইন ফাইন টপকে যা হোক করে চলে এলাম।
আমাদের ভাগ্যে, আচ্ছা রুদ্র, আমাদের ভাগ্যে ছিল বলেই আমরা আসতে পারলাম না, নাহলে আমাদের আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে যেত।
নাহলে এই ট্রেনটা এই ট্রেনটা যদি না পেতাম, মিনিমাম সাড়ে বারোটার সময় ট্রেন ছিল।
হ্যাঁ,
ওই শিয়াখালা হবে, পেছনে বসে ওই সো গাইস ফাইনালি টোটোয় উঠে পড়েছি। আর দু বছর পর সেই রাস্তা, হ্যাঁ দু বছর আগে এসেছিলাম, দু বছর পরে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো ঘেমে আদা হয়ে যাচ্ছে। স্টেশনে সিনেমাটিক সিনেমাটিক শর্ট পর নিয়ে এখন যাচ্ছি শিয়াখালায়, তো ওখানে যাবো। সবাই পুরো হাঁপড়ে গেছি, জল খেতে হবে আগে। সত্যি করে না, ও আর আমি না মিনিমাম এখানে আছি দু বছর আড়াই বছর হয়ে গেল। এমনিতেও আমরা কোথাও বেরোই না ওকে নিয়ে, মানে এমনি বেরোই আমি, ওকে নিয়ে বেরোনো হয় না খুব। ও বলছিল আসবে, সেই জন্য আসা হলো ভাই। দু বছর পর সেই রাস্তা।
বারুইপাড়া স্টেশন থেকে আমাদের টোটো আমাদের নামিয়ে দিল শিয়াখালা বাজার। আর শিয়াখালা বাজার থেকে আমরা গুটি গুটি পায়ে চলে এলাম বাঁধের রাস্তায়, মানে আমাদের মেন ডেস্টিনেশনের দিকে। ওই যে একটা পাড়া দেখতে পাচ্ছ, ওটাই আমাদের মেন ডেস্টিনেশন। এখানে আসার উদ্দেশ্যটা হলো এখানে আজ একটা পুজো আছে। চা যাই হোক, বাড়িতে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে, সাড়ে ছটা। এখন চা পানিও চলে এসেছে, আমারটা শেষ হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কালকে একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাবো, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।